এ ভীম ভাই কিচ্ছু পারে না। খা, পুরোটা খা।
Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই merry Christmas and advance happy new year. তো যাই হোক, জানি যে বড়দিন অনেক দিন আগেই চলে গেছে, তো তবুও যেহেতু আমি ভিডিওটা ওই দিনই শ্যুট করেছি, তো তার জন্য তোমাদেরকে বললাম। আর সকলে নতুন বছর খুব খুব ভালো কাটুক এইটুকুই চাইবো। তো দেখো, সকালে রোজগারের মতন আমার যে কাজটা সেটাই উঠে শুরু করেছি। এখানে ড্রাই ফ্রুটস ছোলা। আর আজকে যাব হচ্ছে ওই বাড়িতে, কারণ গিয়ে কটা দিন থাকবো। আর আমার ডেলিভারি ডেট যেহেতু একদম সামনে চলে আসছে, তো তারপরে তো আর যেতে পারবো না, তো তার জন্য এখানে আগে ড্রাই ফ্রুটসটা খেয়ে তারপর যাবো রেডি হতে।
তো এই যে রেডি হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে পুরো দশটা। তো এবার বেরোবো। আর আমি এই কুর্তিটাই পরে যাচ্ছি, সেদিনকে যেটা পরে গেছিলাম, কারণ অন্য কিছু বের করতে একদম ইচ্ছা করছে না, আর এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো চশমাটা পরে নিই, যেটা আমার, এটা ছাড়া তো বেরোতে পারবো না। তো যাই হোক, চলো নিচে যাই, তারপর তোমাদের সাথে যা করছি না করছি।
তারপরে এই যে নিচে এসে দেখছি উনি এখন কেক কাটতে ব্যস্ত। যেহেতু বড়দিন কেক তো কাটতেই হবে, তো গতকালকে না দুটো কেক নিয়ে এসেছিলো, একটা ওই বাড়িতে নিয়ে যাব আর একটা এই বাড়ির জন্য। তো সকালবেলা উঠে ও আগে এখান থেকে একটু কেটে খেয়ে তারপর যাবে ওই বাড়িতে, কারণ আজকে সকালের ব্রেকফাস্ট থেকে ওই বাড়িতে নিমন্ত্রণ আর কি। তো বৌদি সকালে টিফিনটা করে রাখবে বলেছে, তো যার কারণে আমি বাড়িতে কিচ্ছু খাইনি, শুধু ড্রাই ফ্রুটটা খেয়েছি। আর আমার না অ্যাকচুয়ালি এই কেক একদমই ভালো লাগে না খেতে, অনেস্ট বলছি একদম। আমার এই বাবুজি কেক যেটা হয় সেটা ভালো লাগে, নয়তো পেস্ট্রি ফেস্ট্রি এই জাতীয় কেকটা ভালো লাগে, এই কেকটা ভালো লাগে না।
এই ছোট্ট একটা কেক নিয়ে এসেছি। হ্যাঁ?
বল এই খাও, তারপরে আরো দেখে আসতেছে কেক।
ওভার ওভার জিনিসের ব্যাংকের পাশেই
আমিও কেক নিয়ে আসবো, দাঁড়াও দেখো তোমাদের বড় কেক।
ওভার জিনিস ব্যাংকের পাশে ওখান থেকে আমাদের কেক এনেছে।
কেক নিয়ে কাল পাপার সাথে ঝগড়া, বলছি না মনা আসবে কেক কাটতে।
দেখি কার কেক ভালো, দুষ্টু কেক ভালো না আমার কেক ভালো দেখবো।
এগলেস কেক, ওই দুটো আমি এক পিসই নিই, আমারও বেশি বড় হবে
সবাই আইসে এসে গেছি, এখন নিচে গেলাম হয়ে যাবে।
হ্যাঁ তুই খা, আমি খাবো না কেক।
ওরে হ্যাঁ, ওরে তো দেখাইনি, তো ওর বাবা এনে আমার হাতে দেশে আর দিলি পরে তখন
আরে কেক হচ্ছে বড়ুয়া কেক,
হ্যাঁ
ও ওর কাছে কেক আনুনি, বলছে না আনিনি।
বড়ুয়া কেক এখনো পাওয়া যায়।
আমি বলছি কি দেখি বড়ুয়া কেক তো।
হ্যাঁ, ওই বৌদিদের বাড়িতে যেগুলো বানায়।
ওই ওরা ওরা সে কেকও আসতেছে, সে কেকও আসতেছে।
তো আমারই লাগবে পুরোটা।
তুই কাট, তুই কাট।
হ্যাপি বার্থডে দুষ্টু।
হ্যাঁ,
এই যে এটা পরে, এটা পরে দে।
আছে এসে আমি
ওটা অন করো কিন্তু।
কেক কাটতে দিকে আয়।
দেখি।
এই রিদি, ওই যে দুষ্টু দাদা, ওই যে
খা, পুরোটা খা।
এবারে তুমি সরে যাও, সরে যাও তুমি।
জুতো দাও না।
না আমি খাবো না, আমি খেয়েছি, বাড়িতে খেয়ে এসেছি।
নাও এক টুকরো নাও। আরে নাও, নেও না, তুমি এই ভাবছো না কেক আসছে, তুমি সেই চিন্তা করো না।
আরে না তুমি ডাকো না, না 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 না, আরে কেক আমার ব্যাগে রয়েছে, তুমি না।
না অরুণারাও সকালে ফোন করেছে যে আসছি কেক নিয়ে।
আমাদের এটা দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, কেক খেয়ে যাবে না?
আয় ভীম ভাই আয়।
ধরো ধরো সবাই মিলে ধরো। এ কি ধর, হ্যাঁ মেরি ক্রিসমাস বলতে হয়, মেরি ক্রিসমাস বলো। এ ভীম ভাই কিচ্ছু পারে না।
ও অনেক কথা বলছে না, অনেকেও তো কিছু পারে না।
দেখি
এটা আমি খেয়ে নেবো।
খেয়ে দেখ তো কেমন। আর আমি কেটে খাওয়াই দিচ্ছি সবাইকে।
তো সকাল থেকে ফাইনালি অনেকগুলো কেক কাটার পর্ব শেষ করে তারপরে সকালের ব্রেকফাস্ট নিয়ে বসলাম। আর আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর আজকে সকালের ব্রেকফাস্ট করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, আজকে ব্রেকফাস্টে বৌদি বানিয়ে দিয়েছিল লুচি, ছোলার ডাল, কেক আর মিষ্টি। তো কেক আর মিষ্টিটা আমি খাইনি, লুচি আর ছোলার ডাল নিয়ে বসে পড়েছি। আর আজকে বাজার থেকেও বাবার আসতে অনেকটা লেট হয়ে গেছে, তো রান্না বান্না করতেও স্বাভাবিকভাবে অনেকটা লেট হয়ে গেছে। তো মা প্রথমে আমাকে রুই মাছটা ধুয়ে দিল, আমি আমাদের আমার আর ওর দুজনের মতো একটু রুই মাছটা করলাম। তো এখানে রুই মাছটা ভাজা বসিয়ে দিয়ে তারপর আমি চলে গেছিলাম ছাদে, কারণ আজকের ওয়েদার এতটাই বাজে, মানে রোদ ওঠেনি, একদম মেঘলা আকাশ, কিচ্ছু ভালো লাগছিল না। তো শীতকালে এরকম ওয়েদার একদমই ভালো লাগে না। তো ছাদে বসে বসে আমি তারপর একটা আপেল খেয়ে নিলাম, আর ওদিকে মাছের ঝোলটাও বসিয়ে দিয়ে এসেছি, অলমোস্ট হয়েই গেছে। তো তারপরে মা আবার রান্না শুরু করবে। তো আজকে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো তারপর রান্নাঘরে এসে দেখি মা এখানে রান্না করছে, বাবা বান মাছ নিয়ে এসেছে। তো আমরা এই মাছগুলোকে অ্যাকচুয়ালি বান মাছই বলি, তো তোমাদের দেখাই চলো কী মাছ, কীরকম কী মাছ। তো এই যে এই মাছগুলোকে আমরা বান মাছই বলি বা বাইন মাছ বলে অনেকে। তো যাই হোক, এই মাছটা আমার খুব খেতে ইচ্ছা করছিলো দেখে বাবা নিয়ে এসেছে। তো মা এখানে সেটা রান্না করছে, আর মায়ের হাতের এই মাছটা জাস্ট অসাধারণ লাগে, দারুণ করে মা এই মাছটা। তো যার কারণে মা এটা রান্না করছে, আর আমার ওদিকে তো রুই মাছ হয়েই গেছে। তার মধ্যে আবার আজকে বাড়িতে অনেকের আসার কথা, যেমন দিদির আসার কথা, তারপর বৌদির বাপের বাড়ি থেকে আসার কথা। তো ফাইনালি দেখো বাচ্চা পার্টি সব চলে এসেছে আমার কাছে।
পায়ে নেল পালিশ পরেছিস কেন? এ এদিকে তাকা। এ পায়ে নেল পালিশ পরেছিস কেন আগে বল।
নিয়ে যাও, যাও নিচে গিয়ে খেলো বাবা, পড়ে টরে যাবে। একা থাক, তোরা যা না।
এ ও কেটে এনেছিস? হ্যাঁ, আর কি এনেছিস? এ তুই আমার জন্মদিনে আসবি না?
হ্যাঁ আসবো।
আসবি?
কখন তোমার জন্মদিন?
তোরে নেমন্ত করেছে তো।
কখন?
হ্যাঁ, খাবার দিয়ে ওইখানে চলে যাবো। ও খেয়ে আসো, খেয়ে আসো, আগে খেয়ে আসো, যাও।
ভাবছি ওইখানে
না ঝাঁপ দেওয়া পরে, আগে খেয়ে আসো, আগে খেয়ে আসো, চলো আগে খেয়ে তারপরে আসবা।
না থাক, ঝাঁপ দিতে হবে না, থাক। আরে
খেয়ে যা প্যান্টটা খুলে আসো শোনা।
হ্যাঁ, আর কি কি হচ্ছে? কেক হচ্ছে, I love you cake হচ্ছে, আর কেক হচ্ছে, বিস্কুট হচ্ছে না কেন?
I love I love you K. হ্যাঁ। না না হচ্ছে না,
আচ্ছা তোদের বাড়িতে বিস্কুট হলে আমাকে দিবি?
হচ্ছে না কেন?
যখন করবে তখন দিবি?
কেন
এদিকে আয়, এদিকে আয়, শোন গল্প করি একটু, আয়। যখন বিস্কুট হবে দিবি?
হয়? হ্যাঁ, বিস্কুট হয় না এখন।
আচ্ছা এখন হচ্ছে না? না
তবে গাড়ি যাবো।
তাই? ও কটা গাড়ি দেখ তো?
লরি দাঁড়িয়ে এসছে কেন? দুটো, একটা না, এই দেখো
দুটো।
ঠিক বলেছিল, আবার এক ভুল করেছি।
তাই?
একটাই।
রিদি দিদি ঠিক বলেছে, দেখ দুটো। হ্যাঁ
আজকে তো একদম বাড়িতে চাঁদের হাট বসেছে, অনেক লোক, সবার সাথে বকবক করে তারপরে যে দুপুরে লাঞ্চ নিয়ে বসলাম। আজকে লাঞ্চ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকে লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে রুই মাছ, সেটা আমি করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর বৌদি চিকেন দিয়েছিল, তো এটা দিয়ে হয়ে গেছে। আর বান মাছটার জন্য রেখে দিয়েছি মার, রাত্রে খাবো বলে। ও আর মা করেছিল হচ্ছে পালং শাকের তরকারি, আর আমার গাজর সেদ্ধ দিয়েছিল। তো যাই হোক, এইটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চ করলাম সবাই মিলে। আর ছিল সাথে দই, মিষ্টি দই আর কি। তো আমার ভীষণ খেতে ইচ্ছে করছিলো দেখে বাবাকে বলেছিলাম, বাবা নিয়ে এসেছিলো। তো যাই হোক, ওইদিকে ও খাওয়া শুরু করেছে। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটার মতো বাজছে, আর আমি ওদিকে খেয়ে নিলাম। আমি বাড়িতে এসেছি তার একটাই কারণ হচ্ছে আমার নাইন মান্থ পড়ে গেছে। এবার নাইন মান্থের স্বাদের একটা ব্যাপার থাকে, তো স্বাদের প্রিপারেশন তো অনেকদিন আগে থেকেই শুরু করে দিয়েছিল বাড়ির লোকজন। এবার আমি যখন লাস্ট ডক্টর চেক আপে গেছিলাম, এবার আমাকে যে ডেটটা দিয়ে দিয়েছে ডেলিভারির, সেই ডেটটা আর স্বাদের ডেটের মধ্যে দু তিন দিনের ফারাক রয়েছে। এবার সবাই সেটাতে কনফিউশনে পড়ে গেছে, মানে কি করা হবে যদি স্বাদের দিন সেরকম কোনো সমস্যা হয়, যদি ডেলিভারির ডেট আবার আগিয়ে নিয়ে আসতে হয়, মানে সেটাই সবাই কনফিউশনে রয়েছে আর কি, হবে কি হবে না এটা
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারদের পুরো তো আমরা কিছু বলতে পারবো না।
তাড়াতাড়ি করে নিয়ে যায়, আমি তাই জন্য ভাবছি যে আজকে একটু নিয়ে গেলে আবার না বলে যে না দুদিনের মধ্যে
নিয়ে। তো যাই হোক, এটা নিয়ে সন্ধ্যাবেলা একটা গোল মিটিং চলছে এখানে।
এটা লাস্ট লাস্ট না, হ্যাঁ এটাতে পুরো একদম বলে
করতে হবে। হ্যাঁ
কারণ কি পুরো বলতো, আমার তো আমার খাওয়ানোর দিকটা দেখতে হবে না, আমার দেখতে হবে পেশেন্টের দিকটা।
দেবে। আমি একটা কথা বলি শোনো মা, সব হয়ে যাবে, তুমি দেখবা, যদি দেখো আসলে তো জানতে পারো, তারপর তুমি তাই করে দেবো, কি করবো, রান্না করে খাইয়ে দেবো,
হ্যাঁ
হ্যাঁ, ক্যান্সেল করে দিতে হবে দু তারিখ যদি
হ্যাঁ, ওই জন্য তো আলতাটাকে নিয়ে আসুক, তারপরে বাজার ঘাট করবে।
ওটা তো ওইটা কোনো ব্যাপার না। হ্যাঁ, ওই লোক কি ওর
হ্যাঁ কোন ব্যাপার
অনুষ্ঠান না
নিজের এটা আগে ভালো থাকুক, এটা ভালো।
মেয়ে মেয়ে না কি বলতো, আমার যেমন বড় বৌদি বলে দিয়েছে মেন স্বাদ হচ্ছে শ্বশুর বাড়ি।
আরে বাজার ফাজার সব করা থাকলো, অনুষ্ঠান হয়ে যাবে, তখন সাদের জায়গা অন্য কিছু হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে,
না পুরো না পুরো কি বলতো, মেন যে
বাজার তো করাই থাকছে, অনুষ্ঠান তো হবেই, কেন বাজার যখন করা।
সেটা তো এটা হয় না।
স্বাদটা সেইটা তো শ্বশুর বাড়ি হয়ে গেছে,
ওই যে শ্রাবণী, শ্রাবণী যে ওর সাথে পড়তাম মনসা বাড়ি আমার, ও দিদি মারা গেলো, তারপর ওই দিন ওর মা দিল, দুপুরবেলা খেলো, সন্ধ্যাবেলা দেখি ভ্যানে কোথায় যাচ্ছে নিয়ে গেল।
হ্যাঁ,
তাইলে আর মেন স্বাদ তো শ্বশুর বাড়ি হয়েই গেছে।
এখন ন মাস পড়লে মানে।
কেমন হয়েছে বলো?
তো এই যে আমি ওইদিকে নিয়ে নিয়েছি, আর গরম ধোয়া ওঠা ভাতে মাছটা দিয়ে খেতে যেন আরও দারুণ লাগছিল।
তো এই যে এখন বাজে হচ্ছে তোমার, দেখেই বলি, পৌনে এগারোটা। তো আমরা জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, আর এই যে নিয়ে এসে তো শুয়েই পড়েছে। আমি এখন শোবো, আমার সমস্ত কিছু কমপ্লিট আর কি, ওষুধ টষুধ খাওয়া একদম সব অল ওকে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।